নির্যাতনের বাইরে কোনো শ্রেণীর পেশার মানুষ কিন্তু ছিল না এই ১৬ বছর। যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম যারা করেছে তাদের মধ্যে যাতে অনৈক্য তৈরি না হয়, এটি কিন্তু জাতি প্রত্যাশা করে। ১৬ বছরের যে আন্দোলনের প্রেক্ষাপটে একটি ফিনিশিং হয়েছে ৫ই অগাস্ট। এই আন্দোলনের প্রথম থেকেই মানুষের অধিকার আদায়ের যে আন্দোলন, যেটি আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন চলছিল, আন্দোলনের একটি পর্যায়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছিল। দীর্ঘ ৬ বছর সাজা ভোগ করেছেন। এই ৬ বছরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম বিএনপি রাজপথে করেছে। এর সাথে অনেক সহযোগীরা ছিল, অনেকেই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে, বিভিন্ন পেশার মানুষও শেখ হাসিনা দ্বারা নির্যাতিত হয়েছে। এইখানে নির্যাতনের বাইরে কোনো শ্রেণীর পেশার মানুষ কিন্তু ছিল না এই ১৬ বছর। নিরাপদ সড়ক আন্দোলনে রাজপথে শিশুরা রাজপথে নেমেছে, তাদের উপরেও নির্যাতন করা হয়েছে। সাংবাদিকরা যখন রাজপথে নেমেছে তাদের উপরেও নির্যাতন করা হয়েছে। এখানে কোনো পেশার মানুষ কিন্তু ফ্যাসিস্ট হাসিনা দ্বারা নির্যাতনের বাইরে কেউই ছিল না। একমাত্র মুজিব আদর্শের যারা ছিল তারাই ক্ষমতা ভোগ করেছে। আজকের বাস্তবতায় বিগত দিনে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম যারা করেছে তাদের মধ্যে যাতে অনৈক্য তৈরি না হয়, এটি কিন্তু জাতি প্রত্যাশা করে যে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে তারা যাতে ঐক্যবদ্ধভাবে আগামী গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলে, যারা ভুক্তভোগী সকলে মিলে আগামী দিনে এই রাষ্ট্রটি গড়ে তুলবে, এটাই হচ্ছে মানুষের প্রত্যাশা।